bubly র বড় বোন অপু বিশ্বাসকে নিয়ে একই বললেন। দর্শক শ্রোতা, কি এমন দোষ করেছিল Apu Biswas যে কারণে তাকে নিয়ে এত বাজে বাজে কথা বলতেছে bubly র বড় বোন? দর্শক শ্রোতা, চলেন এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেই, এমনকি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে কি এমন দোষ করেছিল Apu Biswas যে কারণে তাকে নিয়ে এত বাজে কথা বলেছে bubly বড় বোন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করে ফেলি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় প্রচুর পরিমাণে সাড়া পেয়েছে, মানে 4-5 দিন থেকে, যে bubly র বড় বোন অপু বিশ্বাসকে নিয়ে কিছু বাজে কথা বলেছে। তার মধ্যে আমরা যে বিষয়টা জানতে পারছি যে bubly র বড় বোন প্রথমে বলছেন যে Apu Biswas একজন বুড়ি, তার বয়স অনেক বেশি, এমনকি সে আমার অনেক গান নিয়ে লিপসিং করেছে। গানগুলো ছিল bubly র বড় বোন মিমের, কিন্তু সেই গানগুলো নিয়ে নাকি লিপসিং করেছে Apu Biswas. দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে কিছু কথা বলেছে এই মিমি। আরও কিছু কিছু বিষয় নিয়ে কথা বলছে, যেমন যে Apu Biswas হয়েছে ফকির, তার টাকা পয়সা নেই, তার স্বামী নেই, এমনকি তার পরিবারের ব্যাকগ্রাউন্ডও খারাপ, তার পরিবারে তার কোনো মা বাবা নেই, তো সে কিভাবে চলে? তো এই ধরনের আরও অনেক প্রশ্ন তুলেছে এই bubly র বড় বোন মিমি। তো দর্শক শ্রোতা, যারা যারা আর কি ওই ভিডিওগুলো দেখছেন, দেখে আর কি সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন এমনকি জানতে পারছেন। তো আরও কিছু বিষয় বলেছে এই মিমি যে আমাদের পরিবার মানুষকে ছোট করে কথা বলা এই ধরনের কোনো শিক্ষাই দেয়নি। দর্শক শ্রোতা, অবশেষে দেখা যাচ্ছে যে সে এই ধরনের ওয়াজ করতেছে, এমনকি সে নিজে অন্যকে ছোট করে কথাবার্তা বলতেছে। তো দেখা যাচ্ছে যে তার যে লাইভ ছিল সে লাইভের কমেন্ট বক্সে অনেক মানুষ এই বিষয়টা নিয়ে আর কি কথা বলেছে, এমনকি অনেক বাজে বাজে কমেন্ট করেছে এই মিমিকে। দর্শক শ্রোতা, এখানে কিছু কিছু দর্শক বলতেছে যে Apu Biswas তো কাউকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য বা বাজে কোনো কথাবার্তা বলতেছে না, কাউকে মিন করে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে bubly র বড় বোন মিমি সে আর কি একজনকে মানে টার্গেট করে কথাবার্তা বলতেছে। তো এখানে মিমি আর একটা কথা বলছে যে আমি আমার মানে ফেসবুক পেজ বড় করার জন্য বা আমার ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমি এই ধরনের কাজ করিনি। তো এখানে আরও কিছু কিছু মানুষ বলতেছে যে আসলে সে মানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সাড়া পাওয়ার জন্য আর কি এই ধরনের কথাবার্তা বলতেছে অপু বিশ্বাসকে নিয়ে। তো দর্শকরা, আসলে কথাগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা, তো আপনারা যদি এই বিষয় নিয়ে কিছু বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটি করে লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।